হরে কৃষ্ণা, ধন্যবাদ, প্রণাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ এসেছি কামিকা একাদশীর মাহাত্ম্য পাঠ করে শ্রবণ করব এবং কামীকা একাদশী কবে, দ্বাদশী কখন, কোন সময় পালন করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওটার মধ্যে পাবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। হরে কৃষ্ণা। কি করে আমরা একাদশী পালন করব? দশমীর দিন আমাদের ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, প্রভু আমি যেন আগামীকাল একাদশী ব্রতটা সঠিকভাবে পালন করতে পারি, আমাকে আপনি কৃপা করে আশীর্বাদ করুন। এবং রাতের খাবারটা সকাল সকাল খেয়ে নিতে হবে, 10টার আগে খেয়ে ভগবানকে প্রণাম করে ঘুমিয়ে পড়তে হবে। পরের দিন সকালে মানে একাদশীর দিন সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে হবে। উঠে স্নান করে ভগবানের জন্য পুষ্প চয়ন করতে হবে, মন্দিরে যেতে হবে, ভগবানের মঙ্গল আরতি করতে হবে, অবশ্যই ভগবানকে ধূপ দীপ দিতে হবে। তাহলে দেখবেন আপনার ব্রতটা সঠিক হবে এবং আপনাকে ভগবান প্রার্থনা করবেন। এবং এইভাবে যদি আপনি করতে থাকেন, দেখবেন ভক্তি জগতে আপনি অনেকটা অগ্রসর হবেন এবং এগিয়ে যাবেন। আপনারও কল্যাণ হবে, আপনার পারিপার্শ্বিক সকলেরও কল্যাণ হবে আপনি যদি এইভাবে আগিয়ে থাকতে পারেন। এবং অবশ্যই ভক্ত সঙ্গ করবেন। আর আপনি ব্রত কীভাবে পালন করছেন অন্যদের সঙ্গে শেয়ার করবেন, যে জানে না সেও জানতে পারবে, সেও সঠিকভাবে করার চেষ্টা করবে। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে যতদূর পারি ততদূর আপনাদের সঠিকভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, আপনাদের যাতে সঠিকভাবে আপনারা এই ব্রতটা পালন করতে পারেন সেদিকে খেয়াল রাখার চেষ্টা করব। আর যদি আপনাদের কোনো অসুবিধা হয় আমাকে বলবেন, আমি আপনাদের গাইড করার চেষ্টা করব যতটা পারি। তাই আমরা কামিকা একাদশী সম্পর্কে পাঠ করে শ্রবণ করার চেষ্টা করব। কামীকা একাদশী কবে এবং কিভাবে পালন করব সেটা তো আপনাদের বর্ণনা করে বলা হয়েছে কিভাবে পালন করতে হবে এবং কবে হচ্ছে কামীকা একাদশী। 31শে জুলাই বুধবার কামীকা একাদশী এবং পালনের টাইম আমাদের ভিডিওর লাস্টের দিকে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন।
শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম এবং মাহাত্ম্য বিস্তারিত আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল্য ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই ব্রতর প্রশ্ন করলে তিনি যা উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? এর আরাধ্যা দেবতাকে? সেই ব্রতের বিধি বা কি? এরকম এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করে। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎসল জগৎ, জীবনের মঙ্গলের জন্য, জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরি পূজা অর্চনে অপরিসীম পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্যে, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনের লাভ হয়। যারা পাপ পুণ্য সাগর নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারে একমাত্র সহজ উপায়। এই রকম পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং মাহাত্ম্য কীর্তন করে রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনোই দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনোই নিম্ন যোনি প্রাপ্ত হয় না। কেশবপ্রিয় তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমে তেমন প্রীত হন না। তিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্মর্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি দূরীভূত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করে তার পাপ মলিন হয়ে যায়, দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল কিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই কৃষ্ণ ভক্তি প্রদায়িনী তোমার প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরা পরম তৃপ্তি লাভ হয়। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হরিণী কামিকা একাদশী মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মা হত্যা, ভ্রূণ হত্যা, পাপ নাশিনী, মহাপাপ ফলদায়িনী এই ব্রত পালন করেন, এই মাহাত্ম্য শ্রবণ সহকারে পাঠ অথবা শ্রবণ করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। তাই শাস্ত্রে বলা হয়েছে, এই ব্রত যে পালন করবে সঠিকভাবে সে তো পুণ্যফল পাবেনই, এবং যে পালন করতে পারবে না, শ্রবণ করবে, সেও অধিক ফল পাবেন। কিন্তু সেটা নয়, আমাদের আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সকলে এই ব্রত সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন এবং সঠিক ফল পাবেন ভগবানের এই কামিকা একাদশী। এবং এই একাদশীর ব্রত 31শে জুলাই বুধবার এবং পারণ হচ্ছে পরের দিন 15ই শ্রাবণ 31শে জুলাই বুধবার কৃষ্ণ একাদশী, কামিকা একাদশীর উপবাস। পারণ পরের দিন 16ই শ্রাবণ 1 আগস্ট বৃহস্পতিবার ভোর 5টা 6 থেকে সকাল 9টা 30-এর মধ্যে পালন করবেন। ভোর 5টা 6 থেকে সকাল 9টা 30-এর মধ্যে পালন করে নেবেন। এই টাইমের মধ্যে পঞ্চশস্যের কিছু মুখে দিয়ে নেবেন। জয় জয় কামিকা একাদশীর মাহাত্ম্য কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরে ভিডিওটার মধ্যে। এবং আমার এই যে চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সকল ভক্তদের মধ্যে ভিডিওটি পৌঁছে দেবেন প্রচারের উদ্দেশ্যে। হরে কৃষ্ণ।